হঠাৎ করে কোনো কিছু যদি দাম বেড়ে যায় তাকে এড়িয়ে চলুন, কারণ সে যখন পচে যাবে আবার সে পূর্বের অবস্থানে ফিরে আসবে, হোক সেটা মানুষ অথবা দ্রব্য। তাই মানুষকে অতি ভরসা, অতি ভালোবাসা, অতি আবেগ দিয়ে কাছে টেনে নেওয়ার কথা চিন্তাও করবেন না, কারণ মানুষ পরিবর্তনশীল। তারা তাদের স্বার্থ হাসিল করতে না পারলে যে কোনো মুহূর্তে চোখ উল্টায় ফেলবে। জীবনে সামান্য একটু হলেও অভিজ্ঞতা আছে, তাই এগুলো থেকে বিরত থাকুন। সব সময় নিজের কথা ভাবুন, নিজের মতো বাঁচুন, দেখবেন জীবনটা এত সুন্দর। আর সব থেকে বড় কথা কি জানেন, জীবনে একা একা বাঁচার চেষ্টা করুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনের অর্ধেক সমস্যা একদমই সমাধান হয়ে গেছে। আমি তো আমার জীবনে আমার সন্তান, আমার স্বামী, আমার সংসারটাকে কিভাবে সুন্দর রাখা যাবে, কিভাবে প্রতিটা দিন নতুন নতুন ভাবে আমরা সুন্দরভাবে উপভোগ করতে পারবো, এটা নিয়ে ব্যস্ত থাকি। ওই যে তারপরে কিছু মানুষ আছে আমাদের ভালো দেখলে তাদের ভালো লাগে না। আর আজকে দেখেন সেই সকালবেলা থেকে এত এত বৃষ্টি হচ্ছে, চারপাশ একদমই অন্ধকার, মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে। সত্যি কথা বলতে সন্ধ্যা না, এখন বাজে সাড়ে নয়। আমি তো রান্না বান্না করবো, কারেন্ট চলে গিয়েছিল। পরে ভাবলাম এত এত বৃষ্টির দিনে আজকের দিনটাতে তো খিচুড়ি খাওয়া মিস করা যায় না। জানেন, জীবনে প্রতিটা সময় মানুষ নিজে থেকেই পরিবর্তন হয়। আমি একটা সময় এই খিচুড়ির গন্ধটাই সহ্য করতে পারতাম না, অথচ এখন মনে হয় খিচুড়িটা এত মজা লাগে কি বলবো, একবার খেয়ে আবার আর এক প্লেট নিয়ে নেই। অথচ আগে বাসায় যদি খিচুড়ি রান্না করতাম তাহলে আমার জন্য ভাত বসিয়ে দিতে হতো, কারণ খিচুড়ি আমার মুখেই নিতে ইচ্ছা করতো না। সত্যি এই যে একটা জীবনের পরিবর্তন, নিজের পরিবর্তনে যদি এত ঘন ঘন হয় তাহলে মানুষকে কিভাবে আপনি সেই আগের মতো দেখতে চান একটাবার ভাবুন। তাই জীবনটাকে নিয়ে, নিজের পরিবারটাকে নিয়ে ভাবুন, নিজে ভালো খান, নিজে ভালো পড়ুন, ঘুরতে যান, দেখবেন জীবনে কোনো সমস্যা নেই। আর একটা কথা, নিজের সমস্যার কথা কখনো কারোর সঙ্গে শেয়ার করবেন না, কারণ আজকে যাকে আপনি ভালোবেসে ভালো ভেবে আপনার জীবনের কথাগুলো বলছেন, সে একদিন আপনাকে এই কথাটা বলে তুলনা দেবে। দিন শেষে লসটা কিন্তু আপনারই হবে, কারণ আমরা রাগের মাথায় অনেক কিছু বলি, অনেক কিছু করি, আর সময় আর পরিস্থিতি কিন্তু আমাদেরকে সেই জায়গায় রেখে দেয়, আর আমরা নিজেরাই নিজেদের জীবনের সমস্যাগুলো বাড়িয়ে ফেলি। আজকে দেখেন খিচুড়ির সঙ্গে আমি নিচ্ছি আলু, মুরগির মাংস, মুরগির একটা পায়া নিয়েছি, আর সাথে আস্ত আস্ত রসুন। রসুন খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আস্ত রসুন আমার মেয়েও অনেক বেশি পছন্দ করে, আর আব্বু আসলে তো তিন চারটা আব্বুর জন্যই আমি দিই, কারণ আমার আব্বু আস্ত রসুন খেতে অনেক পছন্দ করে। আব্বু তো বাড়ি চলে গেছে, আব্বুর আসলে শহরের জীবনযাত্রা তার একদমই ভালো লাগে না। সব থেকে বড় কথা কি জানেন, আমরা যতই অট্টালিকা থাকি না কেন নিজের কুড়ে ঘর হলেও সেখানে শান্তি। আমার কাছে তো এটাই মনে হয়, আমার যদি একটা